আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে জানাই প্রীতি, ভালোবাসা, অভিনন্দন। দেখেন, আজকে আপনাদের মাঝে শেয়ার করবো, দেখেন এই আমার ধানের মধ্যে যদি আসলে একটা কালা কোনো স্পট দেখাতে পারেন, তাহলে আপনাদেরকে 500 টাকা পুরস্কার দেবো। দেখেন, কোনো রকম স্পট যদি দেখা যায়, এটা 29 ধান। আসলে যদি কোনো একটা স্পট আপনি দেখাতে পারেন যে ধানের মধ্যে একটা স্পট আছে, একদম সোনার মতো স্বর্ণালী কালার। দেখেন, আসলে যখন যা দরকার তাই আমি দিয়েছি। আপনার ছত্রাকনাশক, আপনার অ্যামাস্টার টপ, আপনার যা যা প্রয়োজন, যেখানে যখন যা দেওয়ার দরকার, ঠিক আছে, আমি সব প্রয়োগ করেছি। এবং কি তার ধানের চেহারা দেখেন, এবং কি ধান দেখলে মনে হয় যেন মনটা ভরে যায়, এবং কি আসলে মনে হয় এনে যেন আল্লাহ স্বয়ং নিজে ধরিয়ে দিয়েছে। আসলে তারই ইচ্ছা, আর সেই দিয়েছে, না দিলে পাওয়ার কোনো ইচ্ছা নেই। আসলে দেখেন, তাই সবাই ধান চাষ করলে অবশ্যই একটু মনোযোগী হবেন এবং কি মনোযোগ সহকারে আবাদ করবেন। অনেকেই দেখি, আমার জমির সাথেই দেখছি, অনেকেই ব্লাস্টে, আপনার ব্লাস্টে আক্রমণ করেছে এবং কি ছত্রাকে মাইরা দিছে। হ্যাঁ, সিনজা অনেক অনেক মরা। আর দেখেন, যদি একটা পান, আমি জুম করে দেখাচ্ছি, দেখেন যদি একটা হিঞ্জা আমার এখানে মরা পান, তাহলে বলছি তো আমি 500 টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ। দেখেন, কমেন্টে যদি বলেন যে হয় এই যে ভাই একটা হিঞ্জা আমি পাইছি, টিক চিহ্ন মার্ক করে দেখান, তাহলে আমি 500 টাকা দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। এই সাথের জমিটা দেখেন, পুইরা কি হয়েছে, পুড়ে গেছে। আর আমার এই আমার জমিটা দেখেন, স্বর্ণ, স্বর্ণ কালার দেখেন আপনার, দেখেন একদম স্বর্ণ, যেন স্বর্ণে ভরে গেছে। এরই ধারাবাহিকতা আপনাদের মাঝে আমি শেয়ার করলাম আজ। আর কিছু দেখেন, এই সাইডে পুরা পুরা কালো, আর এই সাইডে দেখেন একদম স্পট নেই কোনো, দেখেন একদম স্পট নেই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এখানে কোনো ধরনের একটি চিটা এবং কি কোনো ধরনের ই নেই। কেউ বলতে পারবে না যে ধানটি আসলে খারাপ হয়েছে। কেউ যদি বলতে পারে যে ভাই এটা কিন্তু আসলে আমার 55 ডিসিম জায়গা, 52 শতক জায়গার মধ্যে দেখবেন ইনশাল্লাহ, 52 শতক জায়গার মধ্যে ইনশাল্লাহ 40, 45 মন হবে ইনশাল্লাহ, 45 মন হবে, এটা আমার ধারণা। দেখেন আপনার ধান দেখেন, ধান দেখলে বুঝতে পারেন এটা আমার ধারণা 52 শতকে 45 মন হবে।